হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি প্রায় এক মাস যাবৎ কোনো ভিডিও ছাড়তে পারিনি। আমাদের উপর দিয়ে এই এক মাস কি দুর্ঘটনা ঘটে গিয়েছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো কম বেশি আমার বড় মেয়ে তানিশাকে আপনারা চিনেন। তানিশার তো ছোটোবেলা থেকেই বড় একটি রোগ হয়েছে। তো ধাপে ধাপে আমরা ঢাকা মেডিকেল তিনটে অপারেশন করা হয়ে গিয়েছিল। অপারেশন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছিল তিনোটাই। তারপরে 6 মাস আলহামদুলিল্লাহ ভালো ছিল সে। হঠাৎ করে আবার পেট ফুলে গিয়েছিল, যেহেতু ওর নাড়ির অপারেশন হয়েছিল তিনোটাই। তো কিছু হলেই পেট ফুলে যেত, টয়লেট হতো না বা বমি হতো। এরকম হঠাৎ করে 6 মাস পর আবারও পেট ফুলে গিয়েছিল, আপনার বমি হচ্ছিল, টয়লেট হচ্ছিল না। এরকম আমরা 3 দিন বাসায় ওষুধ, ডাক্তারের সাথে যোগাযোগ করে ওষুধ খাওয়াইছিলাম, তারপরও ভালো হচ্ছিল না। তারপরে কি করলাম, আমরা আবারও ঢাকা মেডিকেল নিয়ে গেছিলাম তানিশাকে। যেহেতু তানিশার আগের যেই অপারেশনগুলি সবই ঢাকা মেডিকেল হয়েছিল, সেজন্য আমরা যতবারই সমস্যা হয় ঢাকা মেডিকেল চলে যাই। তো ঢাকা মেডিকেল যাওয়ার পর তানিশার ডক্টর দেখে বলল যে, অনেকগুলি পরীক্ষা নিরীক্ষা দিছিল, সবগুলি করার পর বলল যে তানিশার পেটে নাড়ি আবারও প্যাচ লেগে গিয়েছে, সেজন্য এরা 2-3 সপ্তাহ না খাওয়াই রাখবে স্যালাইনের মাধ্যমে, যদি ছুটে যায় তাহলে তার কোনো অপারেশন লাগবে না, আমাদের বলল। বলার পর আমরা 3 সপ্তাহ দেখলাম, ডাক্তার দেখলো, ডক্টর দেখে দেখলো যে না, কোনোভাবেই পেট ছুটতেছে না। তখন আমগরে জানালো যে না, ওর অপারেশন করা লাগবে, এভাবে তো হচ্ছে না। তো এইভাবে হচ্ছে না, আমাদের বললো যদি অপারেশন না করেন এখন ইমার্জেন্সিভাবে, তাহলে ওরে আর বাঁচানো যাবে না। তখন আর কি করব বলেন, 1 মাস 3 দিন ঢাকা মেডিকেল ছিলাম। তখন ডক্টরকে বললাম যে আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন, হ্যাঁ, তানিশা জানি বেঁচে যায় এরকম কিছু করেন। পরে ডাক্তার আপনার অপারেশন করলো। অপারেশন করে 1 মাস 3 দিন ঢাকা মেডিকেল থাকার পর বাসায় আসলাম। তানিশা তো একদম কঙ্কালের মতো হয়ে গেছে, ওরে দেখলে কেউই চিনবো না এখন।
এই জন্য আমি কোনো ভিডিও ছাড়তে পারি নাই এক মাস দেড় মাসের মতো। তো এখনও তানিশার শরীর বেশি একটা ভালো নেই। অপারেশনের পরও সে আগের মতোই আবারও অনেক নাড়ি ফুলে যায়, টয়লেট বন্ধ হয়ে যায়, তারপরে বমি হয়। আজকেও সকাল থেকে অনেক বমি করতেছিল। শরীর একদম দুর্বল হয়ে গেছে আর একদম কঙ্কালের মতো হয়ে গেছে, কোনো মাংস নেই শরীরে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, তানিশার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি তাকে সুস্থ করে দেয় তাড়াতাড়ি। জানি না এই ছোটো মেয়ের কি অপরাধ ছিল, না আমরা কি অপরাধ করেছি সেই জন্য মেয়ের এত বড় রোগ হয়েছে। আল্লাহ তাআলার কাছে বলি সবসময় যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়, আর আমরা যত গুনাহ করেছি আল্লাহ তাআলা জানি মাফ করে দেয়, আমাদের কারণে জানি তার কোনো ক্ষতি না হয় বড়। তো এই হলো কাহিনী। এখন বাসায় ফিরে আসছি। আশা করি আবারও আপনাদেরকে রেগুলার ভিডিও দেব, কিন্তু খুবই সমস্যার মধ্যে আছি। বেশিরভাগ টাইমই তাকে দিতে হয়, সে তো একদম হাঁটাচলাও করতে পারে না, এখনও দাঁড়াইতেও পারে না ভালো করে। তো আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।